সকালবেলায় গিয়ে মসজিদে দাঁড়িয়ে আছে, জিলাপি হুজুরকে নিয়ে যাবে বাপের কবর জিয়ারত করতে। আর হযরত গিয়ে তিন দিন জিয়ারত করে বলছে, বলে হাজরত আপকো ক্যা ক্যা দে, বলে এক লুঙ্গি দে দেনা, এক বান্ডি। শালা কবর পুজো করে লুঙ্গি পরিস, কবর জিয়ারত করে সেই দিয়া লুঙ্গি এই গুটকা খোররা পড়ে। আর আমি আমার বাপের মাদ্রাসায় ডাব পেরে গেছি, আমাকে হারাম খোররা ডাব চোর বলছে। তোরা মাজারের পয়সা চোর, চাদরের পয়সা চোর, অবাক হয়ে যাবেন। আমি খালি চিন্তা করি মাজার নাই, হঠাৎ দেখতে পাবেন মাজার আছে। বলে কি ব্যাপার? বলে হুজুর স্বপ্ন দেখাইছে আমি এইখানে চলে এসেছি। শালা তলায় তলায় আবার রাস্তা আছে নাকি যাওয়া? আমি মনে করলাম আল্লাহ, কলকাতায় দেখবেন গঙ্গা পার করিয়েছে মেট্রোটাকে, শুনেছেন না শুনেননি? মেট্রো পার হয়েছে। আমরা আল্লাহ আমাদের দিদি আবার এদের কবরের দিকে রাস্তা ফাস্তা করে দিলে নাকি সরকার দিয়ে, যে তলায় তলায় যাতায়াত করবি। হ্যাঁ বাস্তব। আমার গলসি থানার কথা বলছি, গ্রামের নাম লুবো না, রেকর্ডিং হচ্ছে, তারা ব্যথা পাবে। একজনকে ধরা হলো, তুমি যে মাজারে ওরস করো, এখানে কে শুয়ে আছে? বলে কেউ নাই, পাথর চাপড়ি থেকে একটা পাথর এনে মাজারটা তৈরি করেছি। ও শালা মিথ্যা। তাহলে ওই মাজারটা রাখতে হয় না ভেঙে দিতে হয়? গুঁড়ো করে দাও, গুড়িয়ে দাও। ইসলাম মিথ্যার ওপরে টিকে নেই, সত্যর ওপরে। আমি জিলাপি হুজুর দিকে আর এই বেরেলভি দিকে আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির একটা জীবনী থেকে বার করো। তিনি বলে গেছেন, আমি মরে যাওয়ার পরে আমার কবরে আগরবাতি দিবি, আমার কবরে চাদর চড়াবি, আমার কবরে সিজদা দিবি, আমার কবরে ফুল দিবি, আমার কবরে মেয়ে দিকে নিয়ে এসে গড়াগড়ি খাওয়াবি। যদি কোনো জিলাপি হুজুর দেখাতে পারে, আমি ইয়াসিন কালকে আমার বউকে নিয়ে চলে যাবো আজমির। কষ্টের বিষয়, ওদের মৌলবি আহমদ রাজা বেরেলভি নিজে লিখে গেছে ফতোয়ায়ে রিজভিয়ায়, মেয়েদের মাজারে যাওয়া হারাম। আর এরা বলছে বৌদিকে নিয়ে আয়, আমাদের পা টিপবে। যে পীর বলবে তোমার বউকে ডেকে দাও পা টিপতে, তাকে ফাটা বাঁশে করে বাড়ি মারবেন, হারাম করবে। এগুলো পীর লয়, এদের মধ্যে আর বাবা রাম রহিমের মধ্যে কোনো পার্থক্য নাই, দুটো মাল একই। রাম রহিমের কাছে গিয়ে বলছে, বাবা হামারে বেটি কো থোড়া আশীর্বাদ দে দো। বলে গুফা মে বেচ দো। শালা গুহার ভেতরে কি আশীর্বাদ দে? আমাকে যদি আপনারা বলেন, যদি ভাইজান বলে হুজুর আমার মেয়ের লেগে একটু দোয়া করবেন, আমি কি দোয়া দেবো? আল্লাহ আপনার মেয়েকে সুখী করুক, আল্লাহ আপনার মেয়েকে সুস্থতা দান করুক, বুদ্ধিজীবী করুক। দোয়া হলো না হলো না? এটাই তো হয়ে গেল দোয়া। আবার দোয়া করার জন্য কামরার ভেতরে যেতে হবে, পা টিপতে হবে? শালা কামরার ভেতরে গেলেই তো গোলমাল।
যদি বলেন না, বলছে আমাদের পীর এতটাই আল্লাহর সঙ্গে নৈকট্য লাভ করেছে। এরা শুনেলেন আপনাদিকে কিভাবে ধোকা দিচ্ছে কোরআনের অপব্যাখ্যা করে। যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাদের দেশের জিলাপি হুজুর আর বেরেলবিরা মানুষকে ধোকা দিয়ে বলছে এই আয়াতের মানে হচ্ছে ওলি আউলিয়া। একদম মিথ্যা। আউলিয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু, প্রিয় বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই প্রিয় বন্ধুটা একটা যুবক তার আমলের দ্বারা হতে পারে, একটা হাজী সাহেব হতে পারে, একটা মৌলবি হতে পারে, একটা সাধারণ লোকও হতে পারে, আল্লাহর বন্ধু হতে পারে না পারে না? আমল যদি ঠিক থাকে। কিন্তু ই কেন বলছে? নিজের বাজার চালাবার জন্য। একজন ফোন করে বলছে আপনার মাদ্রাসায় দুতলা নাই? এমন হ্যাঁ দুতলা বিল্ডিং আছে অনেকগুলো, তো আপনি কি দিয়ে চাপেন? আমরা ভাই সিঁড়ি দিয়ে চাপি। বললে সিঁড়ি দিয়ে চাপতে হচ্ছে দুতলায় যেতে গেলে, আর আল্লাহকে পেতে গেলে পীর লাগবে না মধ্যেখানে। সালা দারুণ ডিজাইন দিয়েছে তো, উদাহরণ দারুণ। ছাদে চাপতে গেলে সিঁড়ি লাগে, তাইলে আল্লাহকে পেতে গেলে কেন পীরের প্রয়োজন হবে না? আমি বললাম দাঁড়াও ফোন কাটো না। বলে কেন? আমি বললাম যে ঘরটায় লিফট আছে সেটাই কি করবে? কথাটা বুঝতে পারেন না? আমার ঘরে যদি লিফট থাকে সিঁড়ির আর প্রয়োজন পড়বে? আমি তো ডাইরেক্ট উঠে পড়বো, ডাইরেক্ট উঠে পড়বো সিঁড়ি থাকলে। আবার উদাহরণ দিচ্ছে, ওরে বুকা, যখন তুই গাছে চাপবি তোকে ডাল লাগবে রে ইয়াসিন। কি বুঝলেন? জিলাপি হুজুর বায়ান করছে, ইয়াসিন তুমি যদি গাছে চাপো তোমাকে গাছের ডাল ধরে চাপতে হবে। হারামখোর ডাব গাছে চাপলে আর ডাল লাগবে? কথা বলে, এই ডাব গাছে ডাল লাগে? ধরে স করে উঠে যায়। তো হারামখোর ডাল ছাড়া চাপতে পারে না, বিনা ডালেও গাছে চাপা যায় ডাব গাছে, ওটা তো জানা নাই। যদি বলেন হুজুর গল্প বাদ দিয়ে কোরআন শোনান, আমি কোরআনই শোনাবো, গল্প করতে আসিনি আমি। শুনেন, একুশ পারা সূরায়ে সিজদা। কত পারা বললাম? একুশ পারা। সালারে বাস স্ট্যান্ড আছে না নাই? আছে। আচ্ছা, আপনাদের সালারের কোনো ছেলে কোনো মেয়েকে বলেছে সালারের বাস স্ট্যান্ডে আসবি, সবারই সামনে তোকে আমি I love you বলবো, এরকম কেউ করেছে? না, করবেও না। আচ্ছা, প্রেম আর প্রেমিকা তাদের অরিজিনাল ভালোবাসাটা কোথায় প্রকাশ করে জানেন? কখন? নিরালায়। কোথায় বললাম? নিরালায়। রাতের বেলায় সবাই ঘুমিয়ে গেছে, প্রেমিক প্রেমিকের ঘরে, প্রেমিকা প্রেমিকার ঘরে, দরজা বন্ধ করে রাতের বেলায় হ্যালো, কি করছো তুমি? তোমাকে না পেলে মরে যাবো আমি, আমি মিস হয়ে যাবো। এই যে কান্নাটা, এটাই কিন্তু রিয়েল কান্না। কি কান্না বললাম? রিয়েল। এটাই অন্তরের ভালোবাসা, কিন্তু এটাই অন্তরের ভালোবাসা। শুনেলেন এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বিশ্বনবী বলো, যারা ডাইরেক্ট আমার সঙ্গে সম্পর্ক করতে চায়, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি। ওরে আমার জিলাপি হুজুররা, ভালো করে কোরআনের আয়াতটা শুনে নাও। এটা হচ্ছে সূরা সিজদা। আল্লাহ কোরআনে বললেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হে আমার বিশ্বনবী, যারা আমার সঙ্গে সম্পর্ক করতে চায়, রাত্রিতে যখন সবাই নিদ্রায় চলে যাবে, নিরালায় চলে যাবে, ঘুমিয়ে যাবে, তখন আমার বান্দা ওই নিরালাতে উঠে নামাজের পাটিতে এসে তাহাজ্জুদ পড়বে এবং আমার কাছে নিরালায় কান্নাকাটি করবে, তখন ডাইরেক্ট আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহাজ্জুদ গুজার হন আমার যুবক ভাইয়েরা, আমার বাবাজিরা, যাদের মনে মনে হচ্ছে নামাজ তো হুজুর পড়ছি, পাপ থেকে বাঁচতে পারছি না, আমি ইয়াসিন বলে যাচ্ছি, যদি পাপ থেকে বাঁচতে চান চল্লিশ দিন টানা তাহাজ্জুদের নামাজ পড়ুন, ইনশাআল্লাহ পাপ মুক্ত জীবন গড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে চিনতে পারবেন, আপনার অন্তর পরিষ্কার হবে, মধ্যেখানে জিলাপি হুজুরের আর পীরের প্রয়োজন পড়বে না। এরা এই বলে সমাজকে ধোকা দিচ্ছে। আউলিয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। সবাই আল্লাহর বন্ধু হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর বন্ধু হন। কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, আল্লাহর নবীর কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা কথা বলে? আল্লাহর নবীর কবরে চাদর চড়ানো জায়েজ নেই। পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য চাদর চড়ানো জায়েজ হবে না। আল্লাহর নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আল্লাহর নবীর কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাইতে পাবে না। আমার মুসলমান ভাই, আপনাদেরকে আমি গল্প করিনি, কোরআন খুলুন, সতেরো পারা, কত পারা বললাম? সতেরো। যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন, একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু। আমার আল্লাহ তাআলা বক্রতা রাখেননি, ক্লিয়ার কাট করে দিয়েছেন যে আমি আল্লাহ ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না, তাতে সে মৌলবি হোক, পীর হোক, ফকির হোক এবং আমার নবী হোক, সবের দাতা সকলে বলুন কে?
একমাত্র আল্লাহ। যদি বলেন কোরআন শুনান, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাতালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়া লাবিস্তামাউ লা ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়্যান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার বিশ্বনবী বলো, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, তাদের কাছ থেকে মাছি যদি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটাকে উদ্ধার করার মতো ক্ষমতা নেই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ ক্লিয়ার করেছেন, আল্লাহ ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না। আমার মুসলমান ভাই, কষ্ট কোথায় লাগে জানেন? আপনার মুর্শিদাবাদেও পাবেন, আমার বর্ধমান জেলাতেও আছে। গাছের গোড়ায় চার পাঁচটা ঘোড়া রেখে দিয়েছে, মাটির ঘোড়া, সেখানে চাদর টাঙ্গিয়ে বলছে আমরা দিনের কাজ করছি। সেখানে গিয়ে আমাদের মুসলমান নারীরা সিজদা দেয়, মুসলমান ভাইয়েরা সিজদা দেয়। আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের দিনে এদের জন্য জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তাই থাকবে না, আর কোনো উপায় থাকবে না। এর থেকে বড় শিরক আর কিছু নেই। আল্লাহ সব গুনাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন, শিরকের গুনাহ ক্ষমা করবেন না। কেউ যদি আল্লাহর আসনে কেউ কি বস করায়, বড় কষ্ট লাগে। আমাদের দেশের হিন্দু ভাইরা তাদের ধর্ম পালন করে, করে না করে না? তারা কি করে? মাটির মূর্তি তৈরি করে পূজা করে না করে না? তিনারা তিনাদের ধর্ম পালন করছে, তিনাদের ইচ্ছা। দেখুন, আচ্ছা, ওই মূর্তির সামনে কোনো মুসলমানের সিজদা করা যাবে? কেন? আল্লাহ ব্যতীত অপর। যদি ওই মাটির পুতুলটাকে শিরিক বলেন, মূর্তিটাকে, তাহলে গাছতলায় মাটির ঘোড়া রেখে সেটা কি করে শরীয়ত সম্মত হতে পারে? আমি এটাই বুঝাতে চাইছি, আপনাদিকে ক্লিয়ার করতে চাইছি। বড় কষ্ট লাগে। আপনার যেটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক আছে, পানাগড় দার্জিলিং মোড় থেকে শুরু হয়ে উমরপুরে উঠছে গিয়ে মোরগিরামে, ওই রোডের ওপরে যেমনি আপনি পেরিয়ে যাবেন মাল্লারপুর, রাস্তার সাইডে দুজন চাদর ধরে দাঁড়িয়ে আছে, কলমা লেখা টানা। কি বলছে জানেন? চাদ্দার মে পয়সা ফেকো জান্নাত লে লো, চাদ্দার মে পয়সা ফেকো জান্নাত। আমি শালা চাদরে জান্নাত। আর যে ড্রাইভাররা মদ খায় তারা বলে ওরে বাপরে, শালা নামাজেরও দরকার নাই, ঝাড়াম জান্নাত পেয়ে গেল। এই গুটকা হুজুরের ফতোয়া, জিলাপি হুজুরের, চাদরে পয়সা দে জান্নাত পাবি। চাদরে যদি জান্নাত পাওয়া যেত, আমরা মৌলবীরা নামাজের সিজদায় পড়ে থাকতাম না, এই মসজিদগুলো পৃথিবীতে প্রয়োজন হতো না। পীরের দরজায় যদি জান্নাত থাকতো, পীরের পায়ের সিজদায় যদি জান্নাত থাকতো, এই মসজিদগুলোর প্রয়োজন হতো না। আমার মুসলমান ভাই, কষ্ট লাগে। কি বলছে জানেন এক গুটকাখোর আমি আমাকে ফোন করেছে, আমার কাছে রেকর্ডিং আছে। আমি বললাম কাবা ঘরের ইমামকে তুমি কি মনে করো? বললে কাবা ঘরের ইমামের পেছনেও নামাজ হবে না, নাউজবিল্লাহ বলে। আল্লাহ নিজের ঘরে একজন বেঈমানকে ইমাম রাখবেন? যে মুসল্লায় দাঁড়িয়ে আল্লাহর হাবিব নামাজ পড়েছে, এদের জিলাপি হুজুররা আর এই বেরেলবি গোটা, এই গুটকাখোর কটা ফতোয়া দেয় তাদের লোককে কাবা ঘরে গেলে তাদের পেছনে নামাজ পড়ো না। আপনাদের মুর্শিদাবাদের এক জিলাপি হুজুর, তার নাম হচ্ছে গুটকাখোর জুবের, ফতোয়া দিচ্ছে লালবাগে, দেওবান্দিরা আহলে হাদিসরা মুরগি জবাই করলে সেই মুরগি খাওয়া হারাম। আমার যুবক ভাই বলে যায়, যে ইমাম শিরক করবে, যে ইমাম কবরে সিজদা দিবে, যে ইমাম মাজারে সিজদা দিবে, যে ইমাম চাদর চড়াবে, যে ইমাম আগরবাতি দিবে, যে ইমাম কবর পুজোয় লিপ্ত থাকবে, সেই ইমামের পেছনে আপনার নামাজ দুরুস্ত হবে না। আমি মৌলবী শওকতের বেটা বলে গেলাম, আমার পরে আমার আব্বাজি আসবেন, তাকে জিজ্ঞেস করে নেবেন, তিনি যদি হালাল ফতোয়া দিয়ে যায় আমি ঘুরে স্টেজে এসে বাই ক্যামেরা ক্ষমা চেয়ে নেব। আমার মুসলমান ভাই, তার পেছনে নামাজ হবে না। আপনি কেরলে যান, মুম্বাইয়ে যান, আপনি যে দেশে যাবেন, যে রাজ্যে যাবেন যান, যদি সেই ইমাম শিরকে ডুবে থাকে তার পেছনে আপনার নামাজ হবে না। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আজকে আমাদের মায়েরা শুনেলেন, ছেলে হচ্ছে না, আল্লাহর উপরে ভরসা নেই। আপনার দোকানে বরকত নেই, আল্লাহর উপরে ভরসা নেই। আপনার ব্যবসা ভালো যাচ্ছে না, আল্লাহর উপরে ভরসা নেই। আপনার খেতি বাড়িতে বরকত, ধান কম হয়েছে, চাল কম হয়েছে, আপনার সবর নেই, ধৈর্য নেই। অথচ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করেছেন মুমিনদের জন্য, সবাই মুমিন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় হন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে নবী বলে দাও, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী বলো, আমি আমার বান্দার কাছে পরীক্ষা নিই, কখনো জানের ক্ষতি করে, কখনো মালের ক্ষতি করে, কখনো তাদের কাছে আমি দুর্যোগ পাঠাই, খেতি বাড়ির ক্ষতি করি, ব্যবসার ক্ষতি করি, আর আমি আল্লাহ লক্ষ্য করি ওয়াবাশশিরিস সাবিরিন, আমার কোন বান্দারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। সবাই সবর করব, জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ। যারা সবর করেন আল্লাহ তাদের পাশে আছেন। আপনার সবর নেই, ধৈর্য নেই, দু বছর ছেলে হয়নি, তিন বছর ছেলে হয়নি, বিবিকে বিবি গেছে মাজারে, হুজুরের কাছে গেছে, গুটকাখোরের কাছে। সে বলছে চিন্তা নাই মা, তুমি চলে যাও, পাথর চাপড়িতে পাঁচ দিন শুয়ে এসো, তোমার ছেলে হয়ে যাবে। শালা মাজারে শুলে ছেলে হয় তো জানা ছিল না, আমরা জানি স্বামীর পাশে শুলে ছেলে হয়। গুটকা করবো যে মাজারে শুলে ছেলে হবে, তো বা তো বা নাউজবিল্লাহ। এর থেকে বড় দুর্নীতি আর কিছু হতে পারে? এর থেকে বড় মিথ্যাবাদী কাঁচা মিছে কথা কিছু হতে পারে? বড় কষ্টের বিষয়, এগুলো দুঃখ রাখার জায়গা নাই। এই সমস্ত লোকদের কাছ থেকে অ্যাভয়েড করবেন। আমার বর্তমানে কোথায় বলবো না, বেটা লটারির টিকিট ব্যস্ত, বাপ মাজারের খাদিম পীর সাহেব, বাপ মরে গেল, লটারিওয়ালা বেটা পীর হয়ে গেল। লটারিওয়ালা যদি পীর হয় তার মুরিদদের অবস্থা কি হবে বুঝেছেন? এখন তো বড় কষ্ট জানেন কি, এখনই বললেই গালি দেবে। আমাদের দেশের পীরদের হাল এত খারাপ, বয়ান করছে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আমার তিরিশ হাজার জলসা ছুটছে। আমি বেরেলভি ভাই দিকে বলবো, ফুরফুরার ভাই দিকে বলবো, যারা আমাকে গালি দিচ্ছ তাদিকে বলবো, একটা বায়ান বার করো যেখানে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে আমি গালি দিয়েছি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে গালি দিয়েছি, বার করো। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইকে গালি দিয়েছি, বার করে নিয়ে এসো। না, আমি তো তাদের বিরোধী নই, আমি তোমার বিরোধী, তোমার সিস্টেমের বিরুদ্ধে। আমি আমি তোমার সিস্টেমের বিরুদ্ধে। তুমি বলছো বয়ান করছে মুর্শিদাবাদের বক্তা, এরা ফতোয়া দিচ্ছে।